মধ্যপ্রাচ্যের ছোট্ট একটি দেশ, কিন্তু প্রভাবের দিক থেকে বিশাল। এটাই কাতার। প্রাচীন বেদুইন সংস্কৃতি থেকে শুরু করে আধুনিক বিশ্বের সেরা স্কাইস্ক্র্যাপার, সবকিছু একসাথে মিশে আছে এই দেশে। আজ আমরা জানব কাতারের ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি আর বিশ্বে এর প্রভাব সম্পর্কে। কাতার পারস্য উপসাগরের একটি ছোট্ট উপদ্বীপে অবস্থিত। রাজধানী দোহার আয়তন মাত্র এগারো হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। ইতিহাসে কাতার ছিল মৎস্য শিকার ও মুক্তার জন্য বিখ্যাত। উনিশশো একানব্বই সালে কাতার ব্রিটিশ প্রটেক্টরেট থেকে স্বাধীনতা লাভ করে। কাতারের অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে প্রাকৃতিক গ্যাস ও তেল। বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে অন্যতম। উনিশশো পঁচানব্বই সালে শেখ হামদ বিন খলিফা আল থানি ক্ষমতায় আসার পর থেকে বিশাল পরিবর্তন হয়। আজ কাতার বিশ্বের সবচেয়ে বড় এলএনজি রপ্তানিকারক দেশ। দুই হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ আয়োজনের মাধ্যমে বিশ্বে আলোচনায় আসে। ইসলাম কাতারের প্রধান ধর্ম এবং আরবি হল সরকারি ভাষা। ঐতিহ্যবাহী পোশাক, পুরুষরা পরে থোব, নারীরা পরে আবায়া। খাবারের মধ্যে মাছবুস আর খেজুর বিশেষ জনপ্রিয়। শিল্পকলা, বিশেষ করে ইসলামিক আর্ট মিউজিয়াম কাতারের গর্ব। কাতার ফাউন্ডেশন শিক্ষা ও গবেষণায় বিপ্লব এনেছে। এডুকেশন সিটিতে হার্ভার্ড, কর্নেল সহ বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের শাখা আছে। প্রযুক্তি ও স্মার্ট সিটি প্রকল্পে কাতার দ্রুত অগ্রসর হচ্ছে। দুই হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ আয়োজন করে কাতার বিশ্বের নজর কাড়ে। মরুভূমির safari, Doha Corniche, the Pearl Qatar পর্যটকদের প্রধান আকর্ষণ। ক্রীড়া অবকাঠামোতে কাতার বিশ্বের শীর্ষে অবস্থান করছে। ছোট্ট আয়তনের হলেও কাতার আজ বিশ্ব অর্থনীতি, শিক্ষা, ক্রীড়া ও সংস্কৃতিতে এক শক্তিশালী নাম। আধুনিকতা ও ঐতিহ্যের অনন্য মিশেলে গড়ে উঠেছে এক অনন্য কাতার, যা বিশ্ব মানচিত্রে আজ এক গর্বের প্রতীক।